হ্যালো ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি মিক্সড সবজি। মিক্সড সবজি করবার জন্য যা যা লাগবে তা আমি এখানে গুছিয়ে নিয়েছি। তার আগে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। 2 টেবিল চামচ মতো আমি এখানে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হচ্ছে, ততক্ষণই তোমাদের আমি সবজিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি কাটোয়ার ডাঁটা, একটু সরু, এটি মোটা বেশি নয়, সরু, আর কাঁঠালের বীজ, কুমড়ো, আর এটি হলো গাঠি কচু। সবই আমি একই সাইজের কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এখানে রেখেছি আমি এই লম্বা করে কাটা আলু। এবার আমি রান্নাটি শুরু করব। তেলটি আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দেব একটি শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি, সেই শুকনো লঙ্কাটা, আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা থেকে একটু সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারই আমি এর মধ্যে মিশিয়ে দেব এই আলুগুলো। আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি ডাঁটাটা আর কাঁঠাল বীজটা দিয়ে দিলাম। এক এক করে সমস্ত সবজিগুলোই আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, 2 চামচ মতো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি যে মশলাটি মেশাবো সেটি আমি এটি সেদ্ধ হওয়ার পরে মশলা একটু মেশাবো, সেটি কিন্তু তোমাদের আমি পরেই দেখাবো। এখন এটি আমি নেড়ে নিয়ে সেদ্ধ করতে বসাবো। সবজিটা দেখো আমাদের হাফ সেদ্ধ হয়েছে। এরপরে আমি এখানে রেখেছি অল্প পরিমাণে টক দই, সেটা ফেটিয়ে রেখেছি। তার মধ্যে আমি দেব এই 1 চামচ মতো সর্ষে বাটা, এটা সাদা সর্ষে বাটা। এটি ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে আমি সবজির মধ্যে দিয়ে দেব। তারপরে দেব কাঁচা পাকা লঙ্কা। এবার সবজিটাকে একটু ভালোভাবে নেড়ে নিয়ে আমি এটি পুরোপুরি তৈরি হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরেই আমি তোমাদের দেখাবো এটি দেখতে কেমন হয়েছে। দেখো আমাদের এই সবজি রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। আর তার মধ্যে এটি যেহেতু এটা নিরামিষ, তাই জন্য সামান্য পরিমাণে আমি চিনি এতে অ্যাড করলাম। তারপরেই তোমাদের আমি এটি পরিবেশন করে দেখিয়ে দেব। তোমাদের যদি এই ছোট সবজির রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।